আমার ছেলেকে নিয়ে আমি হাসপাতালে গিয়েছিলাম, ওখান থেকে আসার সময় আমি বাজার করে নিয়ে আসলাম আমার ছেলে আর আমি। হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়া এবং আল্লাহর অশেষ মেহরবানিতে আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে নেবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অসংখ্য মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যখন নতুন কোনো ভিডিও আমি আপলোড দেবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। এই শুধু শুধু পেয়ারা নিয়ে আসলাম। পেয়ারাগুলো মানে দোকানদার বললো যে পেয়ারাগুলো অনেক মজা, আপনি একটু খেয়ে দেখেন। তাও আমি খাই নাই, কিন্তু ওনার কথার উপরে বিশ্বাস করে আমি দুই কেজি পেয়ারা নিয়ে আসলাম, কাঁচামরিচ নিয়ে আসলাম এবং এক ডজন লেবু নিয়ে আসছি। আর আমি এই মাছটা কখনোই খাই নাই, কিন্তু আমার ছেলে বললো যে আম্মু একটা নেও দেখি কেমন লাগে। পরে যে পাঙ্গাস মাছ নিয়ে এসেছি, তিন কেজি ওজনের একটা পাঙ্গাস নিয়ে এসেছি। তো এই লোকটা যে মাছ কাটে সে একটু কেটে দিয়েছিল। আমি বললাম যে না, আমি একটু ঘষে তো একটু উঠাবো, তো একটু আমারটা একটু ডুম করে দেন তাহলে যেন আমি সহজভাবে উঠাইতে পারি, কারণ পিস পিস করে দিলে তো আমি উঠাইতে কষ্ট হবে। কালো এটা কতটুকু উঠাতে পারবো জানি না, কারণ এটা খাওয়ার অভিজ্ঞতা তো আমার নেই। তারপরে চেষ্টা করবো উঠানোর জন্য। আমি একটু ঘষে নিয়ে যে পিস পিস করে নিয়েছি, আর কিছু ফ্রিজে রেখে দেব, তার জন্য পোটলা বেঁধে নিয়েছি। আর কিছু মাছ রান্না করব, সেটা করার ভিতরে রেখে দিয়েছি। এখন হলুদের গুঁড়ো, লবণ আর লেবু দিয়ে আমি মাছটা পাঁচ মিনিটের জন্য আমি মাখিয়ে রাখবো, যাতে মাছের যে একটা গন্ধ থাকে ওইটা যাতে চলে যায়। এই জন্য আমি এগুলো দিয়ে তিন রকমের জিনিস দিয়ে আমি মাখিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। এই পাঙ্গাস মাছকে কীভাবে রান্না করে খান প্লিজ একটু কমেন্টের মাধ্যমে আমাকে বলবেন, কারণ এটা প্রথম আমি রান্না করছি তো ভুল ভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে একটু দেখবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এখন আমি সুন্দর করে দিয়ে পরিষ্কার করে যে রান্না করে নিয়েছি, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, নিশ্চয়ই খেতেও বেশ মজা লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।